নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের এই রেসিপি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন তো একটা ফেস্টিভ মান্থ চলছে, সামনেই ক্রিসমাস। তো কে কে এই ক্রিসমাস কেক খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ক্রিসমাস কেক বলো বা প্লাম plum cake বলো বা ফ্রুট কেক বলো, এই কেকের জন্য আমাদেরকে সারা বছর ওয়েট করে থাকতে হয়। তো সেই ওয়েট করে আর থাকতে হবে না, তোমরা খুব সহজেই ঘরেই এই কেক তোমরা তৈরি করে নিতে পারবে খুব সহজেই। আমি ছোট ছোট টিপস দিয়ে তোমাদেরকে আমি এই কেকটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো আজকে তোমাদের সাথে এই কেকের রেসিপি শেয়ার করি। তো এখানে আমি মোরব্বা নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, চেরি নিয়ে নিয়েছি, টুটি ফুটি নিয়ে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি আর আমন্ড নিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের খুশি মতো ড্রাই ফ্রুটস নিয়ে নিতে পারবে, কোনো অসুবিধে নেই। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো সমস্ত ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে গেলে এখানে আমি অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি। এটা আমার বাজারে কেনা অরেঞ্জ জুস, তোমরা চাইলে এটা ঘরেও তৈরি করে নিতে পারো কমলা লেবু দিয়ে, কোনো অসুবিধে নেই। তো আজকে আমি এটা বাজারের কেনা অরেঞ্জ জুস দিয়ে এটা আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি। তো এটাকে আমরা ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে ভিজিয়ে রাখবো। আমি এটা হাফ কাপ মতো নিয়ে নিয়েছি অরেঞ্জ জুসটা। তো এটাকে আমি ভিজিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা রেখে দেবো। তো তোমরা চাইলে এটা ওভারনাইটও রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। এটা যত বেশি রাখবে এটার টেস্ট তত বেশি কেকটার ভালো হবে। তো এখানে আমি হাফ কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চিনি এর মধ্যে নিয়ে নেব, পুরোটা নেব না, কিছুটা চিনি আবার আমার পরে লাগবে, আমি তোমাদের সব দেখাচ্ছি এক এক করে। তো এবারে আমি চিনিটার মধ্যে একটুখানি দারচিনি আর দুটো ছোটো এলাচকে ফাটিয়ে দানাগুলো বের করে দিয়ে দিয়েছি। এতে তোমাদের যে দোকানের যে ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটা তোমরা একদম ঘরে বসেই পেয়ে যাবে। তো চিনিটা আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। এবার যে বাকি চিনিটা ছিল সেই চিনিটাকে আমরা ক্যারামেল তৈরি করে নেব। তো কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ একদম লো করে রাখবে আর এটা একদম নাড়াচাড়া করবে না। এটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে এটা মেল্ট হতে শুরু করেছে। তো দেখো এটা মেল্ট হচ্ছে আস্তে আস্তে, আমি কোনো হাত দিইনি এটার মধ্যে, এটা আস্তে আস্তে দেখো কালার চলে আসছে। তো এটা একদম লো আছে, তোমরা করবে একদমই হাই ফ্লেমে এটা করবে না। তো আমি একটুখানি চিনিটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে চিনিটা খুব ভালোভাবে আর একটু মেল্ট হয়ে যায়, সুন্দরভাবে যে কালারটা চলে আসে।
তো সেই জন্যে আমি এটাকে ভালো করে মেল্ট হতে দিচ্ছি। তো দেখো আস্তে আস্তে চিনিটা আমাদের মেল্ট হয়ে যাচ্ছে, কালারটাও খুব সুন্দর চলে আসছে। তো এইভাবে তোমরা একদম লো আঁচে এটাকে মেল্ট করে নেবে। তো দেখো দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর আমাদের কালার চলে এসছে। তো এটা এখনও আমাদের রেডি হয়নি। তো দেখো একটা আমাদের ফেনা ফেনা মতো উঠেছে। যখন এই স্টেজে থাকবে তখন তোমরা এটাকে আবারও ভালো করে নাড়বে। তো দেখে বুঝতেই পারছো কালারটা কতটা সুন্দর হয়েছে। এবারে এই স্টেজে তোমরা একটু একটু করে জল এর মধ্যে অ্যাড করবে। এটা সম্পূর্ণ লো আঁচে করবে আর খুব সাবধানে জলটা দেবে যাতে এটা গায়ে তোমাদের ছিটকে না আসে। এটা খুব ছিটকোয় জল দেওয়ার সময়। তো এটাকে তোমরা খুব ভালো করে জল দিয়ে নাড়তে থাকবে, তাহলে যে ডালাগুলো থাকবে চিনির সেটা এটার মধ্যে জলের মধ্যে গুলে যাবে ভালো করে। তো এটাকে নেড়ে চেড়ে ভালো করে গুলিয়ে নেবে। এটা গোলানো হয়ে গেলে এটা হালকা ফুটে এলে এটাকে আমরা ঠান্ডা করে নেব, তারপরে এটা ইউজ করব। তো এবারে আমি শুকনো যে উপকরণ সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ মতো ময়দা নিয়ে নিলাম। তো সবগুলোকে আমি চেলে নেব। তো আর এখানে যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও আমি এখানে নিয়ে নিলাম। আর এখানে আমি দু চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তো এই সব উপকরণগুলোকে আমি ভালো করে ছেঁকে নেব ছাঁকনি দিয়ে, যাতে এর মধ্যে যে লাম্পসগুলো থাকে সেগুলো যাতে না থাকে। তো সেই জন্যে এর মধ্যে এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এটা বন্ধুরা ভালো করে ছেঁকে নিলে কেকের দেখতেই পাচ্ছ এটার আমাদের ছাঁকা হয়ে গেছে। তো দেখো এটার মধ্যে থেকে অনেক কিছু বেরিয়েছে, তো এগুলোকে আমরা ফেলে দেবো। তো দেখো আমাদের যে ড্রাই ফ্রুটসগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটাও অনেকটা ফুলে উঠেছে। তো এবারে আমি এর মধ্যে যে ক্যারামেলটা তৈরি করে রেখেছি, দেখো কতটা সুন্দর কালার এসছে। তো এই ক্যারামেলটাকে আমি এখানে দিয়ে দেব। আর এখানে এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এটাকে ভালো করে আমরা মিক্স করে নেব সব কিছুকে। তো তোমরা স্টেপ বাই স্টেপ করবে, তোমাদেরও ঠিক একইভাবে fruit cake ঘরেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ মতো রিফাইন্ড অয়েল, সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। তো সব দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবারে যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে এক এক করে একটু একটু করে দিয়ে দেবো। একসাথে পুরোটা দেবে না, একটু একটু করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। তো এটা তোমরা শুকনো উপকরণগুলো বন্ধুরা চেলে নেওয়ারই চেষ্টা করো, তাহলে কি হয় কেকের মধ্যে যে দানা দানা যে জালি জালি যে ভাবটা থাকে এটা খুব সুন্দর আসে, যে হাওয়াটা খুব সুন্দর কেকের ভেতরে পাস হয়। তো এটাকে তোমরা খুব ভালো করে ছেঁকে নেবে, ছেঁকে তারপরে ইউজ করো, তাহলে খুব ভালো হবে। তো দেখো আমি অল্প অল্প করে দিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। খুব হালকা হাতে করবে, খুব বেশি ইয়ে করার দরকার নেই। আর এটা একটু টাইটই হবে, খুব পাতলা হবে না। ওটা পাতলা হয়ে গেলে বন্ধুরা এর মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো নিচে চলে যাবে। তো এটা এইভাবেই থিকনেসে রাখবে। তো এর মধ্যে আমরা এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর এটা অ্যাক্টিভেট হওয়ার জন্যে দু চামচ আমি দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। তো এটা দিয়েও আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব, যাতে সব কিছু ভালো করে কেকের মধ্যে মিশে যায়, যাতে কেকটা ফুলতে খুব ভালো সুবিধে হয়, কেকটা যাতে খুব সুন্দরভাবে হয়। তো সেই জন্যে এটাকে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর থিকনেসটা তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো, এটা এইভাবেই রাখবে, খুব পাতলা করবে না, তাহলে যে ড্রাই ফ্রুটসগুলো সেগুলো নিচে চলে যাবে। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যে আমি দিচ্ছি বন্ধুরা, এগুলো তোমরা ফলো করে ঘরে করো, অবশ্যই তোমাদের দোকানের মতো christmas fruit cake তৈরি হয়ে যাবে। তো এখানে আমি এক চিমটে নুন দিয়ে দিলাম। তো এটাকেও আমি ভালো করে মিশিয়ে দেবো। এটা একটু টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্যে আমি নুনটা ইউজ করেছি। তো এটাকেও আমি ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমাদের ভালো করে মেশানোর হয়ে গেছে। এটা খুব বেশি ফেটানোর দরকার নেই, এটা জাস্ট মিক্স করে দিলেই হয়ে যাবে। তো আমাদের ব্যাটার রেডি, এবারে বেক করব। তো এবারে আমি একটা সিলভার ফয়েল নিয়ে নিয়েছি, এটাতে আমরা একটুখানি সাদা তেল দিয়ে এটা চারিদিকে সাদা তেলটাকে দিয়ে মাখিয়ে নেব, যাতে কেকটা হতে সুবিধে হয়ে যায়। এটা তোমরা যে কোনো বাটিতে করতে পারো, ঘরে যে কোনো কেক টিন বলো বা ঘরোয়া যে বাটিগুলো হয় সেটাতেও তোমরা করতে পারো। তো আমি আজকে যেহেতু ফেস্টিভ সিজন, তো মান্থ সরি তো মান্থ, তো সেই জন্যেই আমি এটাকে সিলভার ফয়েলেই করেছি। তো এটা পুরো দেবে না, এটাকে হাফ দেবে, যাতে এটা তো ফুলে উঠবে, তো পুরোটা দিলে এটা উপচে বেরিয়ে আসবে। তো এটাকে হাফ দিয়ে তোমরা এটাকে ভালো করে প্লেন করে নেবে। আর এটা একদমই তোমরা ট্যাপ করবে না, ট্যাপ করলে যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো নিচে চলে যাবে। তো এবারে আমাদের কেকটা রেডি হয়ে গেছে, এবারে এটা আমরা বেক করব। তো এটা আমরা প্যানটা বসিয়ে দিয়েছি, প্যানে একটা স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে এটাকে আমরা পাঁচ মিনিট প্রিহিট করে নেব। তো দেখো আমাদের প্যান প্রিহিট হয়ে গেছে। এবারে আমরা খুব সাবধানে এটাকে সিলভার ফয়েলটাকে বসিয়ে দেব, যাতে আমাদের বেক হতে ভালো সুবিধে হয়। তো এটাকে ঢেকে আমরা একদম লো আঁচে দশ মিনিট মতো প্রথমে বেক করব। তো দেখো এটা লো আঁচে আমি বেক করছি, এটা দশ মিনিট বেক করেছি। তো এখানে আমি যে উপরে ড্রাই ফ্রুটসগুলো সেগুলো আমি এখন দিয়ে দেব। তো যেহেতু কেকটা ফুলে ওঠে, প্রথমেই যদি তোমরা বন্ধু ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দাও তাহলে ড্রাই ফ্রুটসগুলো কেকের তলায় মানে ভিতরে ঢুকে যায়, যেহেতু ওটা ফুলে ওঠে। তো সেই জন্যে আমি কিছুটা কেকটা হওয়ার পর আমি এগুলোকে ইউজ করছি। আর এগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো, যাতে কেকের যে স্টিমটা আছে সেটা যাতে ঠান্ডা না হয়ে যায় গরম ভাবটা। তো এটাকে তোমরা একটু তাড়াতাড়ি করে এটাকে আমরা পুরো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেব। দিয়ে এটা আমাদের সাজানো হয়ে গেলে এটাকে আমরা ঢেকে আরও পনেরো থেকে কুড়ি মিনিট মতো বেক করে নেব। পুরোটাই আমাদের লো আছে কেকটা বেক হবে। তো দেখো আমাদের প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো দেখো কেকটা কতটা সুন্দর হয়ে গেছে। তো আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো কেকটা রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো টুথপিকটা পুরো ক্লিয়ার আসছে, কোনো ইয়ে ব্যাটার উঠে আসছে না। তো দেখতেই পাচ্ছ পুরোটা আমি চারিদিকে চেক করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো আমাদের fruit cake বলো, ক্রিসমাস কেক বলো বা plum cake বলো, আমাদের ঘরেই খুব সহজেই আমরা তৈরি করে নিয়েছি। তোমরা খুব সহজেই এই কেকটা ঘরে বসেই তৈরি করে নিতে পারবে। আর বন্ধুরা, এটাকে আমি এই গ্যাসে বসিয়েই পুরো সারা রাতের জন্য রেখে দেবো যাতে এর কালারটা খুব সুন্দর আসে। তো দেখো এটাকে আমি তোমাদের সাথে এবার সার্ভ করব। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের দেখো সিলভার ফয়েল থেকে পুরো উঠে চলে এসছে। তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো পুরো সিলভার ফয়েল থেকে আমাদের এটা উঠে খুব ইজিলি উঠে এসছে। তো এটা আমি তোমাদেরকে এবার কেটে দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা কেকের ঘরে ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো দেখে বুঝতেই পারছো, তো দেখো কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে দেখে আশা করি বুঝতেই পারছো। তো এবারে তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তো দেখো দেখতেই পাচ্ছ ভেতরে পুরো ড্রাই ফ্রুটসে ভর্তি হয়ে গেছে, ড্রাই ফ্রুটসগুলো নিচে চলে যায়নি, পুরো চারিদিকে ছড়িয়ে আছে। তো আমাদের ক্রিসমাস কেক পুরো রেডি হয়ে গেছে। এই ফেস্টিভ সিজনে মান্থে তোমরা এটাকে তৈরি করে নিতে পারো ঘরেই খুব সহজেই। এটার জন্য সারা বছর তোমাদেরকে ওয়েট করে থাকতে আর হবে না। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে অবশ্যই চ্যানেলটা আমার পাশে থেকো। তো এই যে স্যান্টাটা দেখতে পাচ্ছ এটা আমার মেয়ের হাতের তৈরি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন। আর সবাইকে অ্যাডভান্সে মেরি ক্রিসমাস। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। টাটা।